Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. Meghalaya ভ্রমণের তৃতীয় দিনে আজ আমরা ঘুরে দেখব শিলং ও এর আশপাশের কিছু tourist প্লেস। এর মধ্যে রয়েছে শিলংয়ের পুলিশ বাজার, Sweet Falls, সবশেষে Umiam Lake. চলুন এবার ঘুরে দেখা যাক মেঘালয়ের রক সিটি শিলং। চেরাপুঞ্জি থেকে শিলংয়ে ফিরে লাস্ট নাইটে আমরা এই হোটেলটিতেই ছিলাম। চলুন এবার ঘুরে দেখা যাক মেঘালয়ের রক সিটি শিলং। আজকের ভ্রমণের খরচ ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে তা দেখে নিতে পারেন। এছাড়াও মেঘালয় ভ্রমণের আগের ভিডিওর লিঙ্কগুলোও দেওয়া থাকবে, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। আমরা সকাল সকালই বেরিয়ে পড়লাম শিলং ও এর আশপাশ ঘুরে দেখবার জন্য। প্রথমেই আমরা যাচ্ছি শিলংয়ের পুলিশ বাজারে। প্রথম দিনে পুলিশ বাজারে একটি হোটেলে ছিলাম আমরা, হয়তো ভিডিওতে দেখেছেন, কিন্তু লাস্ট নাইটে আমরা একটু দূরে ছিলাম। আমরা চলে এসেছি পুলিশ বাজার এরিয়াতে, এখান থেকেই পুলিশ বাজার শুরু। এখন সময় সকাল 8টা, আর তাই এখানে তেমন কোনো যানজট নেই। পুলিশ বাজার হলো শিলং সিটির মেইন পয়েন্ট। এখানে বেশিরভাগ হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে ট্যুরিস্টদের জন্য। এছাড়াও এখানে সন্ধ্যার পর নানান ধরনের স্ট্রিট ফুড পাবেন। আমরা পুলিশ বাজার এসেছিলাম কলকাতা যাবার ট্রেনের টিকিট নিতে, কিন্তু এখনও কোনো ট্রাভেল অফিস ওপেন হয়নি। তাই এখানে আর দেরি না করে চলুন এবার যাওয়া যাক সুইট ফলস দেখতে। সুইট ফলসে যেতে গোর্খা রেজিমেন্ট ক্যাম্প হয়ে যেতে হয়। এটি হলো Indian Army Gorkha regiment training centre.
আমরা পৌঁছে গেলাম সুইট ফলস ভিউ পয়েন্টে। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক সুইট ফলসের সৌন্দর্য দেখতে। এখান থেকে ঝর্ণা ও এর আশপাশের সবুজ পাহাড় দেখার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। ঝর্ণার সাথে সবুজে ঢাকা চারপাশের পাহাড় দেখে যেন চোখ জুড়িয়ে যায়। চলুন এবার সুইট ফলসের সৌন্দর্য আরও একটু কাছে থেকে দেখা যাক। সুইট ফলসের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে এবার যাবার পালা। এবার আমাদের যাত্রা শিলংয়ের সবথেকে জনপ্রিয় tourist প্লেস Umiam Lake.
পাহাড়ি উঁচু নিচু আঁকাবাঁকা পথে আমরা চলেছি Umiam Lake এর দিকে। শিলং ভ্রমণে এখন পর্যন্ত আমাদের দেখা সবথেকে ঢালু রাস্তা এটি। প্রথমে আমরা একটু ভয়ই পেয়েছিলাম এমন ঢালু রাস্তা দেখে। আবারও আমরা পুলিশ বাজারে এসে ট্রেনের টিকিট নিয়ে এবার যাচ্ছি Umiam Lake এ। আমরা চলে আসলাম Umiam Lake এর খুব কাছাকাছি। এই ভিউ পয়েন্টে পাহাড়ের উপর থেকে Umiam Lake দেখা যায়। চলুন আমরাও দেখি উপর থেকে কেমন দেখায় Umiam Lake. এবার যাওয়া যাক কাছে থেকে লেক দেখতে। এই রাস্তাটি হলো শিলং গুয়াহাটির মেইন হাইওয়ে। এবার হাইওয়ে থেকে আমরা যাচ্ছি Umiam Lake এ।
আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত Umiam Lake. চলুন ঘুরে দেখা যাক। খুব শান্ত ও নিরিবিলি পরিবেশ এখানে। বিকালে অনেক লোকেরই সমাগম ঘটে এই লেকের পাড়ে। শিলং সিটি থেকে 15 কিলোমিটার উত্তরে এই লেকটি অবস্থিত। স্থানীয় লোকদের কাছে এটি বারাপানি নামে পরিচিত। চারপাশে পাহাড়ে ঘেরা লেকটি দেখে যেন চোখ জুড়িয়ে যায়। চলুন আমরা বোটিং পয়েন্টের দিকে যাই। নানান রকম বোট রয়েছে এই লেকটিতে, আপনি চাইলেই এখানে বোটিং করতে পারেন। আমরা বোটিং না করে এখান থেকে লেকের সৌন্দর্য আর একবার দেখে নিই। এবার যাবার পালা, এখান থেকে আমরা যাব আসামের গুয়াহাটিতে, তারপর কলকাতা। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকছে শিলং টু কলকাতা জার্নি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আরও ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.